H S C দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী যারা যারা আছো, অনেক স্বাগত জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা ফিন্যান্স প্রথম পত্র অর্থের সময়মূল্য অধ্যায়ের একটা অঙ্ক সমাধান করব, সৃজনশীল। খুবই সিম্পল একটা অঙ্ক, কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের প্র্যাকটিসের জন্য। অঙ্কটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার ষোলোর অঙ্ক। আমরা একটু উদ্দীপকের দিকে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, মিসেস সোনিয়া তার গ্রামের বাড়ি বিক্রি করে দশ লক্ষ টাকা পেলেন। উক্ত টাকা তিনি একটি ব্যাংকে পাঁচ বছরের জন্য রাখার সিদ্ধান্ত নিলেন। উক্ত টাকা তিনি একটি ব্যাংকে পাঁচ বছরের জন্য রাখার সিদ্ধান্ত নিলেন। অর্থাৎ আমাদের এখানে বুঝতে হবে, আমাদের এই ম্যাথের মধ্যে কিন্তু আমাদের এন এর মান বা মেয়াদকাল বা সময়কাল হচ্ছে কত? পাঁচ বছর। তার নিকট দুইটি বিকল্প প্রস্তাব রয়েছে। পদ্মা ব্যাংক তাকে বারো পার্সেন্ট হারে বার্ষিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে। পদ্মা ব্যাংক তাকে বারো পার্সেন্ট হারে বার্ষিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে। অন্যদিকে মেঘনা ব্যাংক তাকে দশ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে। অন্যদিকে মেঘনা ব্যাংক তাকে দশ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে। এখন এখানে দুইটা প্রস্তাবের মধ্যে কিন্তু একটা বিষয় বোঝার আছে। এখানে মিসেস সোনিয়াকে বার্ষিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করা হবে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করা হবে, অর্থাৎ এখানে বছরে একবার সুদ প্রদান করা হবে, বছরে একবার সুদ প্রদান করা হবে। অন্যদিকে মেঘনা ব্যাংকে তাকে দশ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধি, কি চক্রবৃদ্ধি? মাসিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করা হবে, অর্থাৎ তাকে বছরে বারো বার সুদ প্রদান করা হবে, বছরে বারো বার সুদ প্রদান করা হবে। তো এখানে কিন্তু আমাদের এম এর মান কি হবে? বারো। এম এর মান বারো, এম এর মান কত হবে? বারো। এম এর মান হবে কত? বারো। ওকে, তো গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা হয়েছে মেয়াদ শেষে মিসেস সোনিয়া পদ্মা ব্যাংক হতে মোট কত টাকা পাবেন তা নির্ণয় করো। মেয়াদ শেষে মিসেস সোনিয়া পদ্মা ব্যাংক হতে মোট কত টাকা পাবেন তা নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থী, অর্থাৎ আমাদের এখন এই দশ লক্ষ টাকার পাঁচ বছর পরের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে, যেখানে সুদের হার থাকবে বারো পার্সেন্ট, যেখানে সুদের হার থাকবে কত? বারো পার্সেন্ট। ওকে, আমরা একটু অঙ্কটা সমাধানের দিকে চলে যাব। গ নাম্বার, মেয়াদ শেষে Mrs Sonia Mrs Sonia Padma bank হতে কত টাকা পাবেন তা নির্ণয় করা হলো, তা করা হলো। আচ্ছা, আমরা লিখে নিলাম। এখন আমরা এই উপাদানগুলো লিখে নিব, এলিমেন্টসগুলো কিন্তু আমরা এখানে লিখে নিব। আমরা এখানে একটু লিখি, এখানে এখানে হ্যাঁ, এখানে আমাদের বর্তমান মূল্য, অর্থের বর্তমান মূল্য বা পিভি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু দশ লক্ষ টাকা। প্রেজেন্ট ভ্যালু কত? দশ লক্ষ টাকা। আমাদের সুদের হার আই হচ্ছে কত? এখানে খেয়াল করবেন প্রিয় শিক্ষার্থী, পদ্মা ব্যাংক তাকে বারো পার্সেন্ট হারে সুদ প্রদান করবে, অর্থাৎ বারো পার্সেন্ট সুদের হার কত? আই সমান সমান বারো পার্সেন্ট বা শূন্য দশমিক এক দুই, শূন্য দশমিক এক দুই। অঙ্কের মেয়াদকাল এন, এন হচ্ছে কত? পাঁচ বছর। তিনি কি করবেন? উভয় ব্যাংকেই পাঁচ বছরের জন্য জমা রাখবেন, তার মানে তার এন এর মান হচ্ছে কত? পাঁচ বছর, বা অঙ্কের মেয়াদকাল বা সময়কাল কত? পাঁচ বছর। তো এন সমান সমান পাঁচ বছর, ঠিক আছে। এখন আমরা বের করব ভবিষ্যৎ মূল্য, মানে F B future value, F B equal to what. Okay, এখন আমরা ভবিষ্যৎ মূল্য সূত্রটা লিখে নেই। আমরা জানি, আমরা আমরা জানি ভবিষ্যৎ মূল্য F B equal to P B into one plus I whole to the power N, ঠিক আছে। তো এখানে আমাদের ভবিষ্যৎ মূল্য সূত্র কি? ভবিষ্যৎ মূল্য সূত্রটা আমরা লিখে দিলাম P B into one plus I whole to the power N, F B equal to P B into one plus I whole to the power N. এখন আমরা এটার মানগুলো বসাই। পিভি হচ্ছে আমাদের প্রেজেন্ট ভ্যালু দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা গুণ ওয়ান প্লাস I এর মান হচ্ছে শূন্য দশমিক এক দুই, এন এর মান হচ্ছে পাঁচ, ঠিক আছে। আমরা কিন্তু এখানে মানগুলো বসিয়ে নিলাম। এখন এই দশ লক্ষের দশ লক্ষ কিন্তু আমরা এখানে লিখবো নিচে। আচ্ছা, গুণ আমরা এখন এটার মানটা একটু ক্যালকুলেট করি।
Bracket one plus zero point one two bracket whole to the power five whole to the power five. তো আমাদের কিন্তু এখানে মান বের হয়ে গেছে, আমাদের এখানে কিন্তু মান বের হয়ে গেছে। আচ্ছা, আমরা এখানে মানটা বসিয়ে নিব এবং আমরা কি করব, দশমিকের পর পাঁচটা সংখ্যা নিব, দশমিকের পর পাঁচটা সংখ্যা নিব। বের হয়েছে এক দশমিক সাত ছয় সাত ছয় দুই তিন চার। এখানে কিন্তু দশমিকের পর ছয় নাম্বার সংখ্যাটা, প্রিয় শিক্ষার্থী, ছয় নাম্বার সংখ্যাটা কিন্তু পাঁচের সমান অথবা পাঁচের বড় নয়। এখানে ছয় নাম্বার সংখ্যাটা হচ্ছে এক, ঠিক আছে। যদি ছয় নাম্বার সংখ্যাটা পাঁচের সমান বা পাঁচের থেকে বড় হতো তাহলে কিন্তু আমরা এই পাঁচ নাম্বার সংখ্যাটাকে কি করতাম, এক বাড়াতাম, এক বাড়াতাম। ওকে, তো এখন আমরা কি করব, দশ লক্ষ গুণ এক দশমিক সাত ছয় দুই তিন চার। তো আমাদের কিন্তু এখানে মান বের হয়ে গেছে, আমাদের বের হচ্ছে এখানে সতেরো লক্ষ সতেরো লক্ষ বাষট্টি হাজার সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশত চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে। তো পদ্মা ব্যাংক থেকে মেয়াদ শেষে সে কত পাবে পাঁচ বছর পর, সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা। আমরা একটু উত্তরটা এখানে লিখে নিই। Missus Sonia Missus Sonia Padma bank হতে, পদ্মা ব্যাংক হতে মেয়াদ শেষে সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা পাবেন। হ্যাঁ, মিসেস সোনিয়া মেয়াদ শেষে পদ্মা ব্যাংক হতে কত পাবেন, সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশত চল্লিশ টাকা। এই ছিল আমাদের গ নাম্বার অঙ্ক, ঠিক আছে। এখানে একটু খেয়াল করার বিষয় হচ্ছে এই গ নাম্বার অঙ্কের মধ্যে তাকে কি করা হবে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে, তার মানে বছরে একবার সুদ পাবে, একবার সুদ পাবে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের গ নাম্বার অঙ্কটা। আমি একটু বোর্ডটা ক্লিন করে দিব আর আমরা চলে যাব ঘ নাম্বার অঙ্কে।
ঘ নাম্বার ম্যাথের মধ্যে বলা হয়েছে মিসেস সোনিয়ার জন্য কোন ব্যাংকে টাকা জমা রাখা লাভজনক হবে বিশ্লেষণ করো। এখন দেখেন প্রিয় শিক্ষার্থী, আমাদের যেই ব্যাংকের যে ব্যাংকে টাকা জমা রাখলে আমাদের ভবিষ্যৎ মূল্যটা বেশি হবে বা বেশি টাকা পাওয়া যাবে ভবিষ্যতে, সেটাই কিন্তু আমাদের জন্য কি হবে, লাভজনক হবে। অর্থাৎ আমরা দেখব যে কোন ব্যাংকের ভবিষ্যৎ মূল্যটা বেশি, কোন ব্যাংকের টাকার ভবিষ্যৎ মূল্যটা বেশি, অর্থাৎ কোন ব্যাংকে টাকা জমা রাখলে মেয়াদ শেষে বা পাঁচ বছর পর মিসেস সোনিয়া কি পাবে, বেশি টাকা পাবে। ঠিক আছে, কোন ব্যাংকের অর্থের ভবিষ্যৎ মূল্যটা বেশি হবে সেই ব্যাংকের টাকা রাখাটাই কি হবে, তার জন্য লাভজনক হবে। এখন গ নাম্বারে বলেছি কি মিসেস সোনিয়ার জন্য কোন ব্যাংকে টাকা জমা রাখা লাভজনক হবে বিশ্লেষণ করো। এখন আমরা কিন্তু পদ্মা ব্যাংকের ভবিষ্যৎ মূল্য, অর্থের ভবিষ্যৎ মূল্যটা বের করেছি। এখন আমরা কি করব, মেঘনা ব্যাংকের অর্থের ভবিষ্যৎ মূল্যটা বের করব, যে মেঘনা ব্যাংকে টাকা জমা রাখলে সে পাঁচ বছর পর কত টাকা পাবে আমরা সেটা নির্ণয় করব। ঠিক আছে, এখন ঘ নাম্বার অঙ্কের সমাধানের দিকে একটু চলে যাই। উপরে লিখে নিব মিসেস সোনিয়ার জন্য, মিসেস সোনিয়ার জন্য কোন ব্যাংকে টাকা রাখা, কোন ব্যাংকে টাকা জমা রাখা অধিক লাভজনক হবে, অধিক লাভজনক হবে নির্ণয় করা হলো। ওকে, তো মিসেস সোনিয়ার জন্য কোন ব্যাংকে টাকা জমা রাখা অধিক লাভজনক হবে তা নির্ণয় করা হলো। এখন আমরা লিখে নিব যে ইসের জন্য এই মিসেস সোনিয়া ইসের পদ্মা ব্যাংক থেকে কত টাকা পেয়েছিল। ঠিক আছে, এটা আমরা আগে একটু লিখে নিব। আমরা লিখবো এখানে খ হতে পাই, খ হতে পাই পদ্মা ব্যাংক হতে মেয়াদ শেষে সতেরো লক্ষ বাষট্টি হাজার সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা পাবেন। ওকে, এখন লিখবো আমরা মিসেস সোনিয়া, মিসেস সোনিয়া মেঘনা ব্যাংক হতে মেঘনা ব্যাংক হতে মেয়াদ শেষে পাবেন, মেয়াদ শেষে পাবেন। আমরা এখানে উপাদানগুলো একটু লিখে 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 নিব। এখানে বর্তমান মূল্য, অর্থাৎ বর্তমান মূল্য পিবি হচ্ছে কত টাকা? দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। সুদের হার, মেঘনা ব্যাংকের সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। মেঘনা ব্যাংক তাকে কত পার্সেন্ট সুদ দিবে? দশ পার্সেন্ট বা শূন্য দশমিক এক শূন্য, ঠিক আছে। এন এর মান হচ্ছে পাঁচ বছর মেয়াদকাল বা সময়কাল পাঁচ বছর। এখানে কিন্তু চক্রবৃদ্ধির বিষয় আছে, তাকে বছরে বারো বার সুদ প্রদান করা হবে, বছরে তাকে বারো বার সুদ প্রদান করা হবে, অর্থাৎ মাসিক চক্রবৃদ্ধি। তার মানে এখানে এম এর মান, ঠিক আছে, এম এর মান হবে বারো, মানে সে বছরে বারো বার সুদ পাবে, বারো বার সুদ পাবে, ঠিক আছে। এখন কিন্তু আমরা উপাদানগুলো লিখে নিলাম, এখন আমরা কিন্তু ভবিষ্যৎ মূল্য নির্ণয় করব, ঠিক আছে। আমরা জানি F V equal to P V into one plus I ভাগ M whole to the power N into M, কারণ এখানে কিন্তু আমাদের কি আছে, চক্রবৃদ্ধির বিষয়টা আছে, চক্রবৃদ্ধির বিষয়টা আছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, মান বসাবো দশ লাখ, পিভির মান কত?
দশ লাখ। ওয়ান প্লাস I এর মান হচ্ছে শূন্য দশমিক এক শূন্য, এম এর মান বারো, এখানে এন এর মান হচ্ছে দশ গুণ এম এর মান বারো। এখন দশ লক্ষ, এখন এটার মানটা আমরা বের করব, এটার মান বের করব। Bracket one plus zero point one zero divided by twelve bracket ten into twelve হচ্ছে একশো বিশ, তো হোল টু the পাওয়ার একশো বিশ। তো এখন আমাদের কিন্তু এটার মান বের হয়ে গেল। অ্যাজ ইউজুয়াল আমরা কি করব, দশমিকের পর পাঁচটা নিব, দশমিকের পর পাঁচটা সংখ্যা নিব। বের হচ্ছে দুই দশমিক সাত শূন্য সাত শূন্য চার। আচ্ছা, তো এখন আমরা কি করব, এই দুটাকে গুণ করব, ঠিক আছে? দশ লক্ষ গুণ দুই দশমিক সাত শূন্য সাত শূন্য চার, ঠিক আছে? আমাদের কিন্তু এখানে বের হয়ে গেল, আমাদের এখানে বের হচ্ছে সাতাইশ লক্ষ সাতাইশ লক্ষ সাত হাজার সাত হাজার চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এখন প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করেন, এখানে আমাদের পদ্মা ব্যাংক হতে, আমাদের পদ্মা ব্যাংক হতে কিন্তু পেয়েছিল কত টাকা? আমাদের পদ্মা ব্যাংক হতে পেয়েছিল সে এখানে সতেরো লক্ষ সতেরো লক্ষ বাষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা। কিন্তু আমাদের ই থেকে মেঘনা ব্যাংক থেকে সে পাচ্ছে কত? সাতাইশ লক্ষ সাত হাজার চল্লিশ টাকা, ঠিক আছে? সাতাইশ লক্ষ সাত হাজার চল্লিশ টাকা। তার মানে সে কিন্তু মেঘনা ব্যাংক হতে অধিক অর্থ লাভ করছে, অধিক অর্থ লাভ করছে, ঠিক আছে? তো আমরা এখানে লিখে দিব যে মেঘনা ব্যাংকে অর্থ জমা রাখলে, অর্থ জমা রাখাটা তার জন্য, মিসেস সোনিয়ার জন্য অধিক লাভজনক হবে, কারণ মেঘনা ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য বেশি। মেঘনা ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য বেশি। মিসেস সোনিয়ার জন্য, মিসেস সোনিয়ার জন্য মেঘনা ব্যাংকে টাকা জমা রাখা অধিক লাভজনক হবে। ঠিক আছে, কারণ মেঘনা ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য পদ্মা ব্যাংকের চেয়ে বেশি, পদ্মা ব্যাংকের চেয়ে বেশি। তো এখানে মিসেস সোনিয়ার জন্য কি মেঘনা ব্যাংকে অর্থ জমা রাখা অধিক লাভজনক হবে, কারণ মেঘনা ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য পদ্মা ব্যাংকের চেয়ে বেশি। মেঘনা ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য পদ্মা ব্যাংকের চেয়ে বেশি। ঠিক আছে, কারণ পদ্মা ব্যাংকে সে পাচ্ছে কত? সতেরো লাখ বাষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা, অন্যদিকে মেঘনা ব্যাংকে পাচ্ছে সাতাইশ লক্ষ সাত হাজার চল্লিশ টাকা, সাতাইশ লক্ষ সাত হাজার চল্লিশ টাকা। তো এখানে অলমোস্ট কিন্তু মিসেস সোনিয়া এখানে অলমোস্ট কিন্তু তো নয় লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো টাকা বেশি পাচ্ছে পদ্মা ব্যাংকের চেয়ে, নয় লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো টাকা বেশি পাচ্ছে পদ্মা ব্যাংকের চেয়ে। ঠিক আছে, তো এই জন্য কি কিসের জন্য মিসেস সোনিয়ার জন্য মেঘনা ব্যাংকে টাকা জমা রাখা অধিক লাভজনক। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল কিন্তু আমাদের আজকের টোটাল সৃজনশীলটা, যেটা তোমাদের প্র্যাকটিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এখানে চক্রবৃদ্ধির কিছু বিষয় রয়েছে, বোঝার বিষয় আছে, যেমন বার্ষিক চক্রবৃদ্ধি এবং মাসিক চক্রবৃদ্ধি। তো আশা করি এই ক্লাসটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। খুব শীঘ্রই দেখা হয়ে যাচ্ছে আরও একটি নতুন ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অনুগ্রহপূর্বক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।